Ram Hare Ram.
এখনো অবধি এইটুকু হয়েছে।
একুল ওকুল দুকুলি যায়।
এখানে এখনো তার বসবে। এটা দিদিভাইয়ের খুব প্রিয় জিনিস, তাই আমরা এটা এখানে দিয়েছি। কিরকম শয়তান দেখ।
এই যে আমাদের ড্রেসিং টেবিল।
আমার নেল হয়ে গেছে। তো আজকে হচ্ছে আঠেরো তারিখ, কালকে দাদার আইবুড়ো ভাত, তার পরের দিন দাদার বিয়ে। তো তোমাদের তো কালকে দেখিয়েছি প্যান্ডেল হচ্ছে, তো আজকেও প্যান্ডেল কমপ্লিট করা হচ্ছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। একবারে কমপ্লিট লুকটাই তোমাদের দেখাবো। তো আগে ইন্ট্রোটা নিই। হ্যালো বাডিজ, আমি Sneha, welcome to my channel sweet chilli powder. এখন আমি যাব হচ্ছে স্পা করাতে, আর তোমরা ততক্ষণ দেখো কালকে আমাদের বাড়িতে যে রিচুয়ালগুলো হয়েছিল, নারকেল ভাঙা, তারপর আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম, তোমরা আপাতত সেটা দেখো। আমি ঝট করে গিয়ে পট করে স্পাটা করে চলে আসছি।
দিনটা ছিল সতেরোই ফেব্রুয়ারি, আর এই দিন আমাদের বাড়িতে হয়েছিল নারকেল ভাঙা। প্রথমে পাঁচজন এও স্ত্রী ঠাকুরের সামনে পাঁচটা নারকেল ভাঙলো, আর তারপর শুরু হলো পাঁচ রকমের নাড়ু বানানো। আর এই নাড়ুগুলো বউ ভাতের পরের দিন দাদা আর দিদিভাইকে খেতে দেওয়া হয়েছিল।
মা খাওয়া যাবে ওগুলো ওই যে যেগুলো করছে?
কোনগুলো? এগুলো ক্ষীর না রে,
তোর কি আটা?
হ্যাঁ ময়দা।
এটা এখন পুজো হবে, তারপরে ঘটে উঠে যাবে, তার আগে আগে খায়।
হুম, খায়, অনেকেই খায়। শাকচুন্নি আজকে কাজ করছে, সেইটা একটু না নিয়ে রাখলে হয়? আমার বাবাকে দেখাতে হবে না যে শাকচুন্নিও কাজ পারে।
এটাই কাঠের কাজ করলি, ওর জেঠু দেখতে পারলো না যে মেঘা কাজ করছে।
ঠাকুর ঘরে মায়েরা নারকেল ভাঙছে, আর আমরা এখন এখানে তত্ত্ব সাজাচ্ছি। এই যে GUITAR, এটা এখন কাকা এটা করছে, আর এটা হচ্ছে সব ওই চানের সামগ্রীর ট্রেটা। আমাদের GUITAR আপাতত এইটুকু।
নিচে কত চকলেট,
এই তোকে আর চকলেট খেতে হবে না,
আবার এগুলো সব।
না না।
হ্যাঁ,
আমাদের GUITAR আপাতত এইটুকু রেডি হয়েছে। এখন এখান দিয়ে অনেক কিছু হবে, দাঁড়াও তোমাদের দেখাই কাছ থেকে। এখানে এখনো তার বসবে, এখানে ওই যেগুলো থাকে না ওইগুলো বসবে, এই পোটলা লজেন্সগুলো দিয়ে, পোটলা লজেন্স। দেখ দেখ মিঠি এদিকে আয়, এই দেখ আর্টিস্ট GUITAR বানিয়ে GUITAR বাজাচ্ছে।
এটা গান গাও।
হ্যাঁ
হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
yo yo, এটা ওখানে গিয়ে করে।
না
না না করতে হবে।
বাবা র‍্যাপ বানিয়েছে।
আবার করো।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 কৃষ্ণা কৃষ্ণা। পাগল হয়ে গেছে তোর বাবা।
এই যে আমাদের চিপস কুরকুরের তত্ত্বের ট্রে, আর এই যে আমাদের নিজেদের কালেকশন, যেটা আমরা একটু পরেই খাবো।
Those are our.
আর এখানে পুচুটা মুখ ভার করে রয়েছে, কারণ এইটা ওর খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এটা ট্রেতে বেশি ভালো লাগছে, তাই আমরা এটা ট্রেতে দেবো। তাই
এই নে, তোকে আমি ভালোবেসে এটা দিলাম পুরোটা।
হ্যাঁ ভাই, এটা খুব ভালো খেতে। কিরকম শয়তান দেখ,
ব্যাস, এইটা তো আর হবেই না, ওটা নিয়ে রেখে দে, এটা আবার পাবি না। যা ভাগ তোর একুল ওকুল দুকুলি গেল,
আব তেরা ক্যা হোগা।
अब मेरा ये होगा।
ওটা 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 তত্ত্বে যাক, ওটা দেখতে ভালো লাগছে খুব, সব থেকে বড় প্যাকেট তো, ওটা দেখতে ভালো লাগছে, ওটা দিয়ে দে, তোকে আমি পরে কিনে খাওয়াবো। কিন্তু সেই পরেটা যে কবে হবে সেটা আর আমি জানি না।
হয়ে গেল।
এই কিকটা কালকে চলে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমাদের ড্রেসিং টেবিল যেটা ছোট কাকা বানাচ্ছে, আর আমরা এখন চিপসের ট্রে বানাতে বানাতে অর্ধেক চিপস সবার করে দেবো। ইয়ে। আর
কিছুক্ষণ পর মায়েদের কাছ থেকে ডাক এলো যে নাড়ু হয়ে গেছে, এবার ওগুলোকে হাঁড়িতে ভরা হবে, আয় দেখে যা।
এটা কি? এই জিনিসটা কি?
এটা এইটা না, এটা করছিল,
এটাই মেঘা করছিল? হ্যাঁ ওটা। আর এটা বিচুলি।
এটা বিচুলি।
ও দাদা ভাইয়েরটা সরিয়ে রেখে দিয়েছে চারটে মণি, ওগুলো খাবে দাদা ভাই, চারটে না পাঁচটা।
দাদাভাই খাবে না, দাদাভাই হাতে দেবে, দাদাভাই এবার তো হাতে দেবে, সবার
হ্যাঁ, যেই শুনেছে বাজে খেতে অমনি দাদাভাই আমাদের হাতে দেবে, আমরা খাবো।
সব কিছুতে ওর ছাড়।
তোমার হাতে দেবো, তোমার হাতে দেবো, তুমি খাবে।
হ্যাঁ
আমি তো হবে না। ছোট।
কিরে, আমাদের প্যান্ডেল কিন্তু হয়ে গেছে। এই যে এই জায়গাটায় হবে হচ্ছে গায়ে হলুদ আর আইবুড়ো ভাতের ব্যাকগ্রাউন্ডটা, ওই সার্কেল যেটা বানিয়েছিল ওটা এখানে হবে খাওয়া দাওয়া। এটার ওপরটা বেশি সুন্দর বল মিঠি, এটার ওপরটা বেশি সুন্দর।
হ্যাঁ, কিন্তু আফসোস যে আমি এগুলোকে ছুঁতে পারছি না।
আর এইখানে এখানে আবার রান্না বান্না বেশ সুন্দর লাগছে কিন্তু। এইখানে ওটা বসে গেলে দেখবি ছাদের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে, আর তুই বাঁদরের মতো ঘুরে বেড়াবি। পুকি বাচ্চা, টাটা।
ব্লগের প্রথমে বলেছিলাম যে আমি স্পা করতে যাচ্ছি, তো আমি স্পা করে এসে এখানে নেল করতে বসে গেছিলাম।
আমি নেল করতে করতে একটু ওপরে এলাম দেখতে। এই দেখো আমার নতুন নখ, কিছু বলতে চাও? এই আমার নতুন নখ।
তো তুই করো না স্যার।
বলো যে রাক্ষসী লাগছে।
না না, রাক্ষসী লাগবে না।
বলছে ভালো লাগছে। এখনো অবধি এইটুকু হয়েছে। কাকা আজকে বাড়ি চলে গেছে, কালকে আসবে মনে হয়। এখানে রিয়েল ফুলও বসবে। দিদিটা খাচ্ছে বলে আমি ওপরে এসেছি, তো এখন আবার যাই। এখনো দু ঘন্টার কাজ তো বাকিই রয়েছে, মানে আমাকে দু ঘন্টা এখনো চুপচাপ বসে থাকতে হবে।
Three hours later.
আমার নেল হয়ে গেছে, এখন মেঘা রিভিউ দিচ্ছে। দেখবো তুই কি বলিস। আমি তো একবারে বলেছি আজকে, আমি তো একবারে বলেছি আজকে, আমার তো কোনো কথা আটকেও যায়নি আজকে, তাই আমার বেশ মজা লাগছে।
এটা দিবি না তুই। না না না, ওই দেখা ভেবে জিনিস বল।
ওই দে বাবা উকি মেরে চলে গেল। একবার ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দে।
এটা খবরটা কে দিল?
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমি এখন সারাক্ষণ এইরকম ভাবেই কথা বলবো, নেল করিয়েছি বলে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে হচ্ছে দাদার আইবুড়ো ভাত, তো দেখা হচ্ছে আইবুড়ো ভাতের ব্লগে। তার আগে তোমাদের কি করতে হবে, like, comment, share and subscribe to my channel, R bell আইকনটাকে টুং করে বাজিয়ে দিও যাতে বিয়ের সমস্ত ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। টাটা। তো আমরা এখন ডিসাইড করছি যে আমাদের স্টেজটা কোথায় করা হবে। এটা হচ্ছে আমাদের তত্ত্বের ড্রেসিং টেবিল। মেঘার বিয়ে হয়ে গেছে টোপর মাথায় দিয়ে।
না না, সত্যি কথা বলে, তার জন্য একটা আর এক লাগবে যে সেটা ভুলেই গেছিলাম।
মেঘার বিয়ে হয়ে গেছে টোপর মাথায় দিয়ে।
পেরেকটা এরকম থাকবে,
সাজো বিয়ে সাজে রে সাজো সাজো বিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
থাকবে তো, ঠিক আছে তো?
হুম।
তুই কি করছিস?
ইয়ো ইয়ো ইয়ো।